स्वधा त्वं हि वषट्कारः स्वरात्मिका।
কাশের বনে দোল দিচ্ছে হিমেল বাতাস, অপুর হাতে হাত রেখে যায় দুর্গা ছুটে। দুর্গা এখন শারদীয়া ইচ্ছামতি, পদ্ম দিলাম তোমার করপদ্মপুটে। নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দ পদারবিন্দে, নমস্তে জগত্তারিণী পাহি দুর্গে। খড়ের মধ্যে কাঠ আর বাঁশে এক কাঠামো। ধীরে ধীরে জেগে উঠছেন জগন্মাতা। মহালয়ার তর্পণ শেষ গঙ্গা তীরে, মহাকালের হিসাব চলে নতুন খাতায়। সুনিতা কি আকাশ ছোবে দুর্গা আমার? দীপা আবার পদুনভায় দুর্গা হবে। দুর্গা চালায় রণক্ষেত্রে যুদ্ধ বিমান। আয় মা দশভুজা সেজে এ উৎসবে। তুই মা সোনার বর্ণমালা, ভুবনমালা, তুই মা স্বয়ং মন্ত্ররূপা সরাত্রিকা। কন্যা জয়া জননী তুই সর্বজয়া, ললাট পরে জ্বলছে কালের অগ্নিশিখা। তং স্বাহা তং স্বাধা তং হি বসটকার সরাত্তিকা, সুধা তমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা। গাঁয়ের মেয়ে ছুটে যাচ্ছে বিদ্যালয়ে, হাত রেখেছে বিদ্যাসাগর প্রথম ভাগে। দুর্গা মানে মদন মোহন কুন্দমালা, বাল্যবিবাহ শুনেই মেয়ে ফুসছে রাগে। চুল উঠছে হাওয়ার দোলায় পদ্মপুকুর, পা পড়েছে শিশির ভেজা শিউলি ফুলে। বাগদি পাড়ার দুর্গা এখন আন্নাকালী, পদ্ম দিলাম তোমার পদে কর্ণমূলে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি, মহামহ চ ভবতি মহাদেবী মহাসুরী। প্রকৃতিস্তং সর্বস্ব গুণত্রয় বিভাবিনী, কালরাত্রি মহারাত্রি মোহরাত্রি চ দারুণা।
কিশোরীকে ছিঁড়ে খাচ্ছে ছটা অসুর, শিশু বৃদ্ধা বাদ দেয় না নরপিশাচ। সূচ বিদ্ধ দুর্গা আমার স্তব্ধ হল, অর্ধেক অজানা রুদ্রাণীর আজ দেখ নটনাচ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
মানুষ বড় কাঁদছে, স্বদেশ বিপন্নতায়। মহিষাসুর অ্যাসিড নিয়ে খেলছে হোলি। আয় দামিনী, আয় গুড়িয়া ও নির্ভয়া, আয় মা গাঁয়ে বস্তিতে আর শহরতলি। আবার হাতে ধর্মা ত্রিশূল চক্র গদা, যুদ্ধ শেষে শান্তিরূপা মহেশ্বরী। দশভুজা জেগে ওঠেন, দশাস্ত্রের সাজ। তুমি আমার বাঁচার মন্ত্র, জীবন তরী। তোমার নির্মিতি যেদিন শুরু হয় কাঠ খড় বাঁশ দিয়ে, সেদিন কৃষি ভারতবর্ষের এক নিবিড় ছায়া ভাসে শারদীয় মেঘে। যেদিন তোমার কাঠামোয় লাগে প্রথম মাটির প্রলেপ, তোমার মধ্যে জাগে মৃত্তিকা ভারত। শিল্পীর মায়াবী হাতে যেদিন মসৃণ মৃত্তিকায় ঢেউ ওঠে, আমি দেখি কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কাছাড়ের পর্বত উপত্যকায় সমুদ্র অরণ্যানী। এরপর রঙের পরে রঙের ছোঁয়া, বাংলাদেশের হৃদয় হতে বর্ণময় ভারতের নবজাগরণ। অতঃপর মা যাহা হইবেন শালাঙ্কারা সর্বাবরণ ভূষিতা দশভুজা। তোমার মুখে তখন আপাময় ভারতের সকল নারীর মুখ, সবাই দুর্গা তখন। তুমি আর অর্ধেক আকাশ নও, পূর্ণা। দেবী প্রপন্নাতি হরে প্রসীদ প্রসীদ মাত জগৎ অখিলস্য, প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমেশ্বরী দেবী চরাচরস্য।
आधारभूता जगतस्त्वमेका बहिस्वरूपेण यतः स्थितासि। अपां स्वरूपविद्यया तवैतदप्यायते कृत्स्नं भवन्त्य रूपे।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে তং গৌরী নারায়ণী নমস্তুতে।
त्वं वैष्णवी शक्तिरनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया।
সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
सम्मोहितं देवी समस्तमेतत् त्वं वै प्रसन्ना भुवि मुक्तिहेतुः। विद्या समस्तास्तव भेदभेदा स्त्रियः समस्ताः सकला जगत्सु तवैकया पूरितमम्ब यैतं या ते स्तुतिः लभ्य परापरोक्तिः।
শরণাগত দীনার্তে পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
स्वर्गभूता यदा देवी स्वर्गमुक्तिप्रदायिनी त्वं स्तुता स्तुतये का वा भवन्तु परमोक्तयः। सर्वस्य बुद्धिरूपेण जनस्य हृदि संस्थिते।